আমরা একদমই পিকনিকটা অ্যালাউ করতে পারছি না, because this is a dry season. তো একটু কিছু দিলে পরেও আগুন ধরে যেতে পারে, it's a very না কিছু ইনসিডেন্ট হতে পারে। তো এই সব জায়গা দেখে তো আমরা এবার Picnic অ্যালাউ করছি না।
কিন্তু শুনে খুব খারাপ লাগলো যে আমাদের এখানে তো আশেপাশে আর Picnic স্পট নেই সেরকম, রায়গঞ্জ পুলিশ ফরেস্টেই আছে। তো এটা প্রশাসনের একটু দেখা দৃষ্টিভঙ্গি করা উচিত।
এই নির্দেশিকাটা আমার মনে হয় না খুব একটা ভালো। এতে সরকারেরও মানে কিছু ক্ষতিই হবে, মানে অর্থনৈতিক দিক দিয়ে সরকারের কিছু ক্ষতি হবে।
আর মাত্র একদিন বাদেই পঁচিশে ডিসেম্বর, তারপর আসছে ইংরেজি নববর্ষ। ফেস্টিভ মুডে আপামর মানুষ। শীতের মরশুমে বড়দিন কিংবা ইংরেজি নববর্ষ মানেই পিকনিকের আমেজ। এই সময়টিতেই দল বেঁধে মানুষজন বিভিন্ন জায়গায় পিকনিকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। আর এই আবহে এবারে বন সংরক্ষণের লক্ষ্যে বড় সড় সিদ্ধান্ত গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলা বন বিভাগ। বিভাগীয় বন আধিকারিক দাওয়া সাংমু শেরপা জানিয়েছেন, এবছরে উত্তর দিনাজপুর জেলার প্রতিটি বনাঞ্চলে পিকনিকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কুলিক, আব্দুলঘাটা, শিয়ালমণি, ধামজা, বাহারাইল সহ একাধিক বনাঞ্চলে Picnic not অ্যালাউয়ের পোস্টার ঝোলানো হয়েছে। এর নেপথ্যে বন আধিকারিকের ব্যাখ্যা, বর্তমানে শুষ্ক আবহাওয়া রয়েছে, এর মধ্যে বনাঞ্চলে আগুন জ্বালিয়ে রান্নাবাড়ি করলে যে কোনো মুহূর্তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এমনিতেই এই জেলায় বনভূমির পরিমাণ কম, ছয়শো হেক্টর জমিতে রয়েছে বনাঞ্চল। যেসব জায়গা ফাঁকা রয়েছে সেখানে বনসৃজন করা হয়েছে। তাই বন সংরক্ষণের জন্যই এই সিদ্ধান্ত। তবে মানুষ চাইলে ঘুরতে আসতেই পারেন, কিন্তু Picnic বলতে আক্ষরিক অর্থে যা বোঝায় সেই কর্মসূচি নেওয়া যাবে না।
দেখুন, আমাদের এই উত্তর দিনাজপুরে বহুত কম ফরেস্ট আছে, হ্যাঁ না, অনলি সিক্স হান্ড্রেড হেক্টর মতোই আছে, তাও আলাগ আলাগ ছোটো ছোটো প্যাচেস, কাটেড প্যাচেসই আছে। ওইটাকেও আমরা রক্ষা না করতে পারলে তো আমরা একটাও একটাও গ্রিনারি থাকবে না। তো যে কটাই আমাদের ছোট্ট ছোটো প্যাচেস আছে, লাইক বাহারুল ফরেস্ট আছে, দামজা ফরেস্ট আছে, আব্দুলঘাটা, এইসব জায়গাতে আমরা একদমই পিকনিকটা অ্যালাউ করতে পারছি না, because this is a dry season. তো একটু কিছু দিলে পরেও আগুন ধরে যেতে পারে, it's a very না কিছু ইনসিডেন্ট হতে পারে। তো এই সব জায়গা দেখে তো আমরা এবার Picnic অ্যালাউ করছি না। আর অ্যাট the same time যেখানে যেখানে ফাঁকা হয়ে গেছিলো, গাছগুলো মরে গেছিলো, ওখানে পুরো আমরা এবার প্লান্টেশন করেছি। Last rainy season, during rainy season June July প্রচুর প্লান্টেশন হয়েছে, নতুন ইয়ে গাছ লাগানো হয়েছে। তো এটাকে রক্ষা করার জন্য সবাই পাবলিকরাও অ্যাটলিস্ট কোঅপারেট করতে হবে, সো that ওইটা আবার ভালো ফরেস্ট হয়ে যায়। হ্যাঁ, একটু গিয়ে একটু ঘুরে আসতে পারে এটা কোনো ক্ষতি নাই, কিন্তু ওখানে বসে Picnic খাওয়া, কারণ Picnic মানে আপনি বুঝতেই পারবেন ওখানে ইয়ে কি পড়ে যাবে, প্লাস্টিক ফালবে, এইসবটাকে একটু নষ্ট হয়ে যাবে জঙ্গলের ইয়ে। আর অ্যাট the same time অনেক গাছগুলো লাগানো হয়েছে নতুন, তো এটা তো ড্যামেজ হয়ে যাবে।
এদিকে বন বিভাগের এই সিদ্ধান্তে হতাশ রায়গঞ্জের মানুষজন। তারা জানিয়েছেন, এমনিতেই রায়গঞ্জ কিংবা জেলায় তেমন কোনো ঘোরার জায়গা নেই, তার মধ্যে এই সিদ্ধান্তের জেরে সকলেই অসন্তুষ্ট। Picnic করতে না দিলে পর্যটকের সংখ্যা কমবে, ক্ষতি হবে রাজস্বের।
এটা আমিও শুনলাম খবরের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে আমি দেখলাম যে কুলিক ফরেস্টে যে Picnic করতাম আর কি আমরা। আর সামনে পঁচিশে ডিসেম্বর, সবার ছুটি থাকে এই সময়, সব বাড়ির ছেলেমেয়েরা এই সময় সবাই ফ্রি থাকে, সবাই আমরা পরিবার নিয়ে যেতাম এর আগে কুলিক ফরেস্টে। কিন্তু শুনে খুব খারাপ লাগলো যে আমাদের এখানে তো আশেপাশে আর Picnic স্পট নেই সেরকম, রায়গঞ্জ কুলিক ফরেস্টেই আছে। তো এটা প্রশাসনের একটু দেখা দৃষ্টিভঙ্গি করা উচিত যে বিষয়টা যেন যদি নিয়ে ভাবা যায় যে পিকনিকটা করা যায় অ্যাটলিস্ট। কারণ Picnic তো রান্না হতো বাইরে, আউটসাইডে রান্না হতো, ভিতরে সবাই ঘোরাফেরা করতো শীতের দিনে এখন, এবং গ্যাস দিয়ে রান্না করা হতো, খড়ি দিয়ে ব্যবহার করা হতো না।
এবং সেটা তো গ্যাস দিয়ে রান্না করে।
এখানে গভর্নমেন্টের তো রেভিনিউ বাড়তো, সবাই তো টিকিট কেটে এখানে প্রবেশ করতো। আর রান্না বাড়ি যেটা হতো সেটা তো বাইরের আউটসাইডে হতো, ভিতরে সব ঘোরাফেরা হতো, গভর্নমেন্টেরও ক্ষতি হচ্ছে। ওই জন্যই প্রশাসনকে বলবো যে এই ব্যাপারটাতে একটু দৃষ্টিভঙ্গি রাখে আর কি।
সেটাই আপনাদের কাছ থেকে শুনতে পেলাম যে এরকম এরকম, আমি আগে জানতামই না এই বিষয়টা। তো কিছু কিছু বন্ধুবান্ধব আমাদেরকে জানায় যে কেন এরকম হলো, পক্ষী নিবাসটা কেন বন্ধ করে দেওয়া হলো। সেটা তো বন দপ্তর কী কারণে বন্ধ করতেছে সেই কারণটা কিন্তু আমরা এখনও জানতে পারিনি। আমাদের তো অসংখ্য প্ল্যান থাকে, প্রতি বছরই আমরা পক্ষী নিবাস এই করা হয় এবং টিকিট কেটে আমরা ঢুকি। এখানে তো কোনো মানে এসে না যে বিনা পয়সায় আমরা ঢুকতেছি বা সেই রকম কোনো বিষয় নেই। তো এখন যা দেখতে পাচ্ছি যে এতে মানে বিভিন্ন জায়গায় খবর হয়ে যাচ্ছে যে পক্ষী নিবাস এইভাবে জন্য Picnic স্পটের জন্য বন্ধ বা ঘোরাগাড়ি বন্ধ। এটা কেন করলো সেটা আমরা এখনও বুঝতে পারি। বিভিন্ন জায়গা থেকে, জলপাইগুড়ি হোক বা আলিপুরদুয়ার হোক, মালদা হোক, কলকাতা থেকে হোক, অনেক পরিদর্শক এখানে আসে পক্ষী নিবাস দেখার জন্য বিশেষ করে, এবং Picnic করে যায় পঁচিশ তারিখ, এক তারিখ, গোটা জানুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসটাও চলে। এই নির্দেশিকাটা আমার মনে হয় না খুব একটা ভালো। এতে সরকারেরও মানে কিছু ক্ষতিই হবে, মানে অর্থনৈতিক দিক দিয়ে সরকারের কিছু ক্ষতি হবে। আজকে যদি পাঁচ হাজার লোক এখানে Picnic করতেছে, মানুষের আনন্দ তো নষ্ট হয়েই গেছে, সেটা তো মানে বলা বাহুল্যই নয়।
বন বিভাগের এই সিদ্ধান্তে মর্মাহত পরিবেশ এবং পশুপ্রেমী গৌতম তান্তিয়া। তিনি জানিয়েছেন, বন বিভাগ কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করতে পারবে না বলেই এই সিদ্ধান্ত নিয়েছে। এই বিষয়টি পুনরায় বিবেচনার দাবি জানিয়েছেন গৌতম বাবু।
বন দপ্তরের এই নির্দেশিকা যে উত্তর দিনাজপুর জেলার কোথাও Picnic করা যাবে না, এটাতে আমরা সবাই মর্মাহত। সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটক থেকে শুরু করে সবাই মর্মাহত। কারণ বন দপ্তরের যদি কন্ট্রোল করার ক্ষমতা না থাকে, তার জন্যই তারা হয়তো এরকম নির্দেশিকা জারি করেছে, কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবে? আজকে আমাদের কুলিক পক্ষী নিবাস এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস, সেটাকে উদ্দেশ্য করেই প্রচুর পর্যটক বাইরে থেকে আসে এখানে Picnic করতে, অন্য কোনো সাইডে কোনো জায়গায় Picnic করে এবং কুলিক ফরেস্টে ঘুরতে যায়। তারা প্রচুর টাকা দিয়ে প্রচুর টিকিট কাটে। তো সেগুলো যদি বন্ধ হয়ে যায়, সরকারের যে রেভিনিউ ইনকাম সেটা একদম বন্ধ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তো এরকম যে নির্দেশিকা বন দপ্তর দিয়েছে তাতে আমরাও খুব মর্মাহত। আমরা চাইছি বন দপ্তর এটাকে পুনর্বিবেচনা করে দেখুক এবং যেগুলো জায়গায় তারা নিজেরা কন্ট্রোল করতে পারবে সেগুলো জায়গায় মনিটরিং করে Picnic স্পট বানানো উচিত এবং Picnic করতে দেওয়া উচিত।
R C T V Sangbad, Raiganj.